সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, চট্টগ্রামে কোটা আন্দোলনে দুইজন নিহত। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে সংঘর্ষে যুবক নিহত। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। এরপর জানিয়ে দিব, রংপুরে কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত এক শিক্ষার্থী নিহত হয়েছেন। আজ দুপুর আড়াইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতের নাম আবু সাইদ। তিনি বেরোবি ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। এবারে জানাবো, সায়েন্স ল্যাব মোড়ে সংঘর্ষে যুবক নিহত। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে কোটা আন্দোলনের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের ঘটনায় এক যুবক নিহত হয়েছেন। এদিকে কোটার বিষয়ে আদালতকে পাশ কাটিয়ে কিছুই করবে না সরকার, বললেন আইনমন্ত্রী আনিসুল হক। জানিয়ে দিব, বিক্ষোভে মৃত্যু নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভিত্তিহীন দাবিতে বাংলাদেশের হতাশা প্রকাশ। মার্কিন পররাষ্ট্র দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে কমপক্ষে দুইজন নিহতের কথা উল্লেখ করেন দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। অথচ দেশের কোনো গণমাধ্যম বা আইনশৃঙ্খলা বাহিনীর বক্তব্য এই মৃত্যুর সংবাদ জানায়নি। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের বক্তব্যে দুইজনের মৃত্যুর দাবি ভিত্তিহীন বলে উল্লেখ করে চরম হতাশা প্রকাশ করেছে বাংলাদেশ। এছাড়াও জাতীয় সহিংসতা ইন্ধন যোগাতে পারে এবং শান্তি বজায় রাখতে পারে বাংলাদেশ সরকারের প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে এমনটা দাবি করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অথচ কোটা আন্দোলন করতে গিয়ে এ পর্যন্ত বেশ কয়েকজন নিহত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আফগানিস্তানে ভারী বর্ষণে অন্তত পঁয়ত্রিশ জন নিহত। পূর্ব আফগানিস্তানে প্রবল বর্ষণে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছে এবং দুইশো তিরিশ জন আহত হয়েছে। স্থানীয় কর্মকর্তা সোমবার এই কথা জানিয়েছে, খবর এপির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
চট্টগ্রামে কোটা আন্দোলনে দুজন নিহত। চলমান কোটা আন্দোলনে চট্টগ্রাম দুজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত পনেরো জনের মতো শিক্ষার্থী। মঙ্গলবার ষোলোই জুলাই বিকেলে দুপক্ষের সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন ওয়াসিম আকরাম ও মোহাম্মদ ফারুক। এর মধ্যে ওয়াসিম আক্তার চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। তিনি ছুরির আঘাতে মারা গেছেন। ওয়াসিম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স থার্ড ইয়ারের ছাত্র।
তার গ্রামের বাড়ি কক্সবাজারের পেকুয়ায়। ওয়াসিম শহরের বহাদ্দার হাটে থাকতেন তিনি। অন্যদিকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন স্থানীয় একটি ওয়ার্কশপের মিস্ত্রি মোহাম্মদ ফারুক, বয়স বত্রিশ। নিহত মোহাম্মদ ফারুকের গ্রামের বাড়ি নোয়াখালী। মোহাম্মদ ফারুকের বাবা মোহাম্মদ দুলাল চট্টগ্রাম মেডিকেলে কান্নারত অবস্থায় কালবেলাকে বলেন, সে নগরের ষোলশহর এলাকার একটি ওয়ার্কশপের মিস্ত্রি। দুপুরে ভাত খেয়ে গিয়েছিল, সেখান থেকে ফিরে দোকান খুলতে যাওয়ার সময়ই তার উপর গুলি চালানো হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে শৃঙ্খলার দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এসআই নুরুল আলম কালবেলাকে দুজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। অন্যদিকে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন গণমাধ্যমকে জানিয়েছেন, মৃত্যু দুজনের মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার কালবেলাকে বলেন, সংঘর্ষের ঘটনায় দুজন মারা গেছে, এছাড়া পনেরো জনের মতো আহত হয়েছেন। আহতদের মধ্যে সাত থেকে আটজন গুলিবিদ্ধ। এদিকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনকারীর এক শিক্ষার্থী নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুরে আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল ছাত্র সংগঠনের চার নেতাকর্মীর উপর হামলার অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগের বিরুদ্ধে। ওই দিন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের ড্যানুস কমপ্লেক্স ভবনের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর অভিযোগ দিয়েছে ভুক্তভোগী শিক্ষার্থীরা। এছাড়া ইসলামী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইডেন মহিলা কলেজ সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোটা বিরোধীদের উপর ব্যাপক হামলা হয়। রংপুরে কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারীর এক শিক্ষার্থী নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলোই জুলাই দুপুর আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। নিহতের নাম আবু সাইদ। তিনি বরবির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। রংপুর মেট্রোপলিটন পুলিশের আরএমপি অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল বিষয়টিকে কালবেলাকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, উভয় পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, তবে নিহত শিক্ষার্থী কোন পক্ষে তা নিশ্চিত হওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর দুইটার দিকে রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নং ফটকের সামনে যায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে পুলিশ প্রায় দুইশো রাউন্ড রবার বুলেট ও রিয়ারশেল ছোড়ে। এরই এক পর্যায়ে রিয়ারশেলের আঘাতে আবু সাইদ নিহত হন। এদিকে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাথে মহানগর ছাত্রলীগের নেতাকর্মীর যুক্ত হয়ে আন্দোলনকারীদের ধাওয়া করতে থাকে। আন্দোলনকারীরাও পুলিশ ও ছাত্রলীগকে পাল্টা ধাওয়া করে। বেলা সাড়ে চারটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল।
এদিন সকাল থেকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোটা সংস্কারের জন্য আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। উল্লেখ্য, দেশজুড়ে শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখে দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ ও জেলা কোটা দশ শতাংশ বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সেখানে বলা হয়েছে, নবম থেকে তেরোতম গ্রেডের পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওইসব গ্রেডের পদে সরাসরি নিয়োগে বিদ্যমান কোটা বাতিল করা হলো। এ পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কমান্ড কাউন্সিলের সভাপতি ওহিদুল ইসলাম সহ সাত শিক্ষার্থী। এর প্রেক্ষিতে গত পাঁচই জুন দুই হাজার আঠারো সালে জারিকৃত পরিপত্রটিকে অবৈধ বলে ঘোষণা করেন হাইকোর্ট। এরপর থেকে সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন। কোটা পুনর্বহালের প্রতিবাদে নানা স্থানে বিক্ষোভ করেন কোটা বিরোধীরা। দাবি ছাড়াও বিক্ষোভ হয় জাবি, জবি, রাবি, সাত কলেজ সহ দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজ। সায়েন্স ল্যাব মোড়ে সংঘর্ষে যুবক নিহত। রাজধানী সায়েন্স ল্যাব মোড়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের ঘটনায় এক যুবক নিহত হয়েছেন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে মঙ্গলবার ষোলোই জুলাই বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। চিকিৎসকদের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি জানান, নিহতের আনুমানিক বয়স পঁচিশ বছর হবে। তিনি একজন হকার। ঘটনাস্থলে উপস্থিত লোকজন জানান, রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ চলছিল। এমন সময় ওই ব্যক্তি কোটা আন্দোলনকারীদের সামনে পড়ে যাওয়ায় হামলার শিকার হন। এরপর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন মৃত্যু ঘোষণা করেন। এদিকে চলমান কোটা আন্দোলনে চট্টগ্রামে দুজন নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর দুইটার দিকে রংপুর খামারমোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নং ফটকের সামনে যায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে পুলিশ প্রায় দুশো রাউন্ড রাবার বুলেট ও টিয়ারশেল ছোড়ে। এরই এক পর্যায়ে টিয়ারশেলের সময় আবু সাইদ নিহত হন। কোটার বিষয়ে আদালতকে পাশ কাটিয়ে কিছুই করবে না সরকার, বলেন আইনমন্ত্রী। কোটা সংস্কারের বিষয়ে সরকার সর্বোচ্চ আদালতকে পাশ কাটিয়ে কিছুই করবে না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। প্রশ্ন উঠেছে, কোটা আন্দোলনের বিষয় নয়, সরকারের বিষয়। একথা উল্লেখ করে তিনি বলেন, আদালতে যখন একটি বিষয় যায় তখন সরকার অপেক্ষা করে আদালত কি বলে, তারপর সরকারের পদক্ষেপ নেওয়ার সময় হয়। তাই কোটার বিষয়ে সরকার আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করবে। সরকার বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে সম্মান করবে। কোটার বিষয়ে সর্বোচ্চ আদালত যে রায় দেবে সরকার সেটা বিবেচনা করবে, সেটা প্রতিপালন করার চেষ্টা করবে। সরকার কোটার বিষয়ে সর্বোচ্চ আদালতকে পাশ কাটিয়ে কিছুই করবে না। মঙ্গলবার ষোলোই জুলাই জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিচারহীনতায় বাংলাদেশ, বেআইনি আইন, ইন্ডেমনিটি ও কারারুদ্ধ জননেত্রী শীর্ষক এই সেমিনারের আয়োজন করে বাংলাদেশ প্রগতিশীল কলামিস্ট ফোরাম। সেমিনারে আইনমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করে। এরপর সাত থেকে আটজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে মামলা করে। আজ যারা কোটা আন্দোলন করছে তারা তো হাইকোর্টে যাননি। হঠাৎ একদিন যখন হাইকোর্টের রায়ের কথা পত্রিকায় বের হয়েছে তখন তারা আন্দোলনে নেমে পড়েছেন। পরে তারা হাইকোর্টে না গিয়ে রাস্তায় আন্দোলনে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, স্বতঃস্ফূর্ত প্রতিবাদকারী ছাত্রছাত্রীরা চাইলে আইনজীবীর মাধ্যমে তাদের বক্তব্য আদালতের সামনে তুলে ধরতে পারেন। আদালত মূল দরখাস্ত বিবেচনা নিষ্পত্তিকালে তাদের বক্তব্য বিবেচনায় নেবেন। সর্বোচ্চ আদালত তাদের এ আশ্বাস পর্যন্ত দিয়েছেন। তারপরও এ আন্দোলন করার কোনো প্রয়োজনীয়তা আছে? আন্দোলনের যে স্লোগান দেয়া হচ্ছে এর প্রয়োজনীয়তা থাকে। আইনমন্ত্রী বলেন, আজকে ইন্ডেমনিটি আইনের ধারাবাহিকতায় আমরা কিন্তু এখন ছাত্রদের মুখে স্লোগানের কথা শুনছি। যারা আন্দোলন করেছে তারা যদি আমি কে তুমি কে, আমরা বাঙালি, আমরা মুক্তিযোদ্ধার সন্তান বলতেন, তাহলে আমি অবশ্যই বলতাম তারা সঠিক পথে আছেন। তিনি বলেন, যৌক্তিক কথা জননেত্রী শেখ হাসিনা শুনবে, জনগণের জন্য যেটা ভালো নয় সেটা প্রধানমন্ত্রী করবেন, কিন্তু তার সরকার আদর্শ থেকে বিচ্যুত হবে না। সেই আদর্শ হলো বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনাকে কেউ নষ্ট করতে পারবে না। আমাদের এই চেতনা নিয়ে এগিয়ে যেতে হবে। এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে দুই হাজার একচল্লিশ সালে উন্নত বাংলাদেশ এবং একটি আইনের শাসন প্রতিষ্ঠিত দেশ হিসেবে পরিচিত করার সংগ্রামে লিপ্ত হতে হবে।